কিভাবে telegram গ্রুপে জয়েন হতে হয় এবং গ্রুপে গিয়ে কলে জয়েন হতে হয়। ওকে, আচ্ছা চলেন, আপনাকে জিনের গ্রুপের লিঙ্ক দিবে, ঠিক আছে? এই যে আপনাকে এরকম গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, তখন আপনি কি করবেন, এই যে ভিউ গ্রুপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন যে ডান পাশে নিচের জয়েন গ্রুপ লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। সাথে সাথে আপনি কি গ্রুপে চলে আসবেন। তারপরে আপনি গ্রুপে আসার পরে যদি ওনারা বলে যে কলে জয়েন হন, তাহলে আপনি কিভাবে হবেন? এই যে দেখেন উপরে ভিডিও চ্যাট, হ্যাঁ এখানে জয়েন লেখা আছে, এই জয়েনে আপনি জাস্ট কি করবেন, চলে দিবেন। কলে আসার পরে আপনাকে যখন বলবেন যে আনমিউট করে কথা বলেন, তখন আপনি কি করবেন, এই যে আনমিউটে ক্লিক করে দেবেন। তারপরে কি আপনি কথা বলতে পারবেন লোকে। তারপর যখন আপনাকে বলবে যে স্ক্রিন শেয়ার করো, তখন আপনি কিভাবে স্ক্রিন শেয়ার করবেন? এই যে এখানে থ্রি ডট হতে পারতেছেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে শেয়ার স্ক্রিনে ক্লিক করবেন, তারপরে স্টার্ট now click করবেন। তখন কি আপনি স্ক্রিন শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? আবার যখন স্টপ করতে বলবো তখন এই যে শেয়ার স্টপ এখানে ক্লিক করবেন। আচ্ছা, তো কিভাবে গ্রুপে জয়েন হতে হয়, কিভাবে কলে জয়েন হতে হয়, আর কিভাবে আনমিউট করে কথা বলতে হয়, কিভাবে স্ক্রিন শেয়ার করতে হয়, আশা করি আমরা সকল সিস্টেমগুলো বুঝতে।